নারী নারী বেদনায় ভারী কিছু নারী রয়েছে এই দুনিয়ায়, ঘরের কোণে বিষাদ মনে নিগুড়ে কাঁদে যন্ত্রণায়।
বেদনায় ভারী কিছু নারী রয়েছে এই দুনিয়ায়, ঘরের কোণে বিষাদ মনে নিগুড়ে কাঁদে যন্ত্রণায়।
চিত্তবৃত্তি সাদা অতি ছোট আঘাতেই আঘাত পায়, বোঝাতে পারে না চিত্ত যাতনা না বলাই তা থেকে যায়।
চিত্তবৃত্তি সাদা অতি ছোট আঘাতেই আঘাত পায়, বোঝাতে পারে না চিত্ত যাতনা না বলাই তা থেকে যায়।
দায়িত্ব যত ব্যস্ত তত মন দেয়ালে পরাধীন, পাখির বেশে মুক্তাকাশে উড়তে চিত্তে বাজে বীণ।
দায়িত্ব যত ব্যস্ত তত মন দেয়ালে পরাধীন, পাখির বেশে মুক্তাকাশে উড়তে চিত্তে বাজে বীণ।
মনটা খুলে মনের কথা বলার মানুষ পায় না, নিত্য সাথীকে চিত্ত বেদন শোনানো আর হয় না।
মনটা খুলে মনের কথা বলার মানুষ পায় না, নিত্য সাথীকে চিত্ত বেদন শোনানো আর হয় না।
কারণহীনে অজানা কারণে মনটা অতি খারাপ হয়, জোর করে সুখে থাকতে করতে হয় অভিনয়।
কারণ হীনে অজানা কারণে মনটা অতি খারাপ হয়, জোর করে সুখে থাকতে করতে হয় অভিনয়।
নিত্য কর্মে যেন সে বন্দী এক কয়েদি, ভাঙতে পারে না মায়ার শিকল হৃদয় অতি দরদি।
কর্মে যেন সে বন্দী এক কয়েদি, ভাঙতে পারে না মায়ার শিকল হৃদয় অতি দরদি।
অর্থবিত্তে সুখের সুখ পায় না অনেক চিত্ত, ভণ্ডনীতির দ্বন্দ্ববিধির ভয়ে কাটে নিত্য।
অর্থবিত্তে সুখের সুখ পায় না অনেক চিত্ত, ভণ্ডনীতির দ্বন্দ্ববিধির ভয়ে কাটে নিত্য।
কিশোরী মেয়েটা বলে রেখেছিল বান্ধবীদের কাছে, স্বামীর ঘর সাজাবে সে ভালোবাসা যত আছে।
কিশোরী মেয়েটা বলে রেখেছিল বান্ধবীদের কাছে, স্বামীর ঘর সাজাবে সে ভালোবাসা যত আছে।
কিন্তু এ কি ফিকে তার স্বপ্নে ঠাসা চিত্ত, সুচিতার স্বপ্নগুলো আঘাত পাচ্ছে নিত্য।
কিন্তু এ কি ফিকে তার স্বপ্নে ঠাসা চিত্ত, সুচিতার স্বপ্নগুলো আঘাত পাচ্ছে নিত্য।
শুভ্র মন নিয়ে আসে নতুন পরিবেশে, এসে এথায় মন ভেঙে যায় অনেক কারণ দোষে।
শুভ্র মন নিয়ে আসে নতুন পরিবেশে, এসে এথায় মন ভেঙে যায় অনেক কারণ দোষে।
স্বজন সমাজ সম্মান ভয়ে মেনে নেয় সব ঠিকই, এই ভেবে চুপ থাকে লোকে বলবে কি।
স্বজন সমাজ সম্মান ভয়ে মেনে নেয় সব ঠিকই, এই ভেবে চুপ থাকে লোকে বলবে কি।
তবুও সবার মন রক্ষার সদা করে চিন্তা, কেমন করে ভালোভাবে পার হবে আজ দিনটা।
তবু সবার মন রক্ষার সদা করে চিন্তা, কেমন করে ভালোভাবে পার হবে আজ দিনটা।
সবাই লাগে তার পিছু ধরতে শুধু ভুল, কেউ বোঝে না তার বেদনা চিত্ত রিক্ত অকুল।
সবাই লাগে তার পিছু ধরতে শুধু ভুল, কেউ বোঝে না তার বেদনা চিত্ত রিক্ত অকুল।
কথায় কথায় কথা শোনায়, তার কথা কেউ শোনে না।
কথায় কথায় কথা শোনায়, তার কথা কেউ শোনে না।
তারও একটা মত আছে যে এটা কেহ মানে না।
তারও একটা মত আছে যে এটা কেহ মানে না।
ইচ্ছে হলেই হয় না যাওয়া ধুলো মাখা সে উঠোনে, যেখান থেকে বাবা মা ভাই চেয়ে থাকে তার বদনে।
ইচ্ছে হলেই হয় না যাওয়া ধুলো মাখা সে উঠোনে, যেখান থেকে বাবা মা ভাই চেয়ে থাকে তার বদনে।
মায়ের কথা মনে হলে নেত্র ভেজে বাদলে, ফেলে আসা ছোট্টবেলা ছিল মায়ের আঁচলে।
মায়ের কথা মনে হলে নেত্র ভেজে বাদলে, ফেলে আসা ছোট্টবেলা ছিল মায়ের আঁচলে।
বাবা মা মারা গেলে সেথায় যেন কেহ নাই, অনেক কিছুতে বঞ্চিত মানব পুতুল জীবনটাই।
বাবা মা মারা গেলে সেথায় যেন কেহ নাই। অনেক কিছুতে বঞ্চিত মানব পুতুল জীবনটাই।
বার্ধক্যে পৌঁছলে সে যেন সবার চক্ষুশূল, এক শব্দ উচ্চারণেও ধরে সবাই শব্দ ভুল।
বার্ধক্যে পৌঁছলে সে যেন সবার চক্ষুশূল, এক শব্দ উচ্চারণে ধরে সবাই শব্দ ভুল।
এভাবেই তার নিত্য যাপন গণনা করে আয়ু, নিতে পারে না রন্ধ্রে আর দুনিয়ার বিষবায়ু।
এভাবেই তার নিত্য যাপন গণনা করে আয়ু, নিতে পারে না রন্ধ্রে আর দুনিয়ার বিষবায়ু।
তবুও মনটা শক্ত করে সন্তান সুখ তরে, মায়ের মায়া ছড়ায় নারী সারা জীবন ধরে।
তবুও মনটা শক্ত করে সন্তান সুখ তরে, মায়ের মায়া ছড়ায় নারী সারা জীবন ধরে।
নারী ছাড়া অপূর্ণ সব, অপূর্ণ এই বিশ্বপাড়া।
নারী ছাড়া বিশ্বপাড়া, নারী কেবল আনে পানে সফলতার পূর্ণধারা।
নারী কেবল আনে পানে সফলতার পূর্ণধারা।